এ যে এত বড় হবে এ কিন্তু আমিও ভাবিনি।
পঁয়ত্রিশ মণ ওজনের বিশাল গরু লালন পালন করে তাক লাগিয়ে দিয়েছেন খুলনার মিনু সাহা।
এর পরিস্থিতি যাতে তো ঘর না ভেঙে বের করা সম্ভবই না।
এটি এখন এতটাই বড় হয়ে গেছে যে এটিকে বের করতে হলে রীতিমতো ভেঙে ফেলতে হবে গোয়াল ঘর। গরুটিকে দেখার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে লোক এসে ভিড় করছেন মিনু সাহার বাড়িতে। খুলনার ডুমুরিয়ার রঘুনাথপুরে মিনু সাহা বিশাল দেহের এই গরু লালন পালন করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন। গরুটি পালন করার আগে তিনি নিজেও ভাবতে পারেননি গরুটি বড় হলে এত বড় হবে। আদর করে তিনি তার এই গরুটির নাম রেখেছে রাজা মানিক। তিনি একটি হলস্টিন ফ্রিজিয়ান জাতের বাছুর লালন পালন শুরু করেন। এই জাতের গরু সাধারণত আকারে বড় হয়, কিন্তু মিনু সাহা যখন গরুটি পালন করা শুরু করেন তখন তিনি নিজেও ধারণা করতে পারেননি যে এটি সময়ের সাথে সাথে এত বিশাল আকার ধারণ করবে। বর্তমানে গরুটি লম্বায় প্রায় আট ফুট পর্যন্ত বিস্তৃত হয়েছে, যা একটি ছোট গাড়ির সমান। শুধু তাই নয়, মাটি থেকে এর কাঁধের উচ্চতাও প্রায় সাড়ে পাঁচ ফুট, যা একজন স্বাভাবিক মানুষের চেয়েও অনেক বেশি। আর এর ওজন প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মণ পর্যন্ত। প্রায় চার বছর ধরে অত্যন্ত যত্ন সহকারে এই গরুটিকে লালন পালন করা হয়েছে। এর খাদ্যাভ্যাসের দিকে বিশেষভাবে নজর রাখা হয়েছে। প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে গমের ভুসি, খুদ, চালের ভাত এবং রান্না করা ভুট্টা। এর পাশাপাশি মাঝে মধ্যে স্বাস্থ্যকর লতাপাতাও খাওয়ানো হয়, যা গরুটির সঠিক বৃদ্ধি এবং স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। এই বিশাল দেহি গরুটির বর্তমান বাজার মূল্য হিসেবে ষোলো লাখ টাকা প্রত্যাশা করেছেন এর মালিক। তবে যদি কোনো আগ্রহী ক্রেতা ন্যায্য দামাদামি করতে চান, তাহলে মালিক পক্ষ কিছুটা নমনীয় হতে পারেন এবং দামের ক্ষেত্রে কিছু ছাড় দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন। বোঝাই যাচ্ছে গরুটির আকার, স্বাস্থ্য এবং শান্ত স্বভাবের কথা বিবেচনা করেই এই দাম নির্ধারণ করা হয়েছে। এখন দেখার বিষয় কোন ভাগ্যবান ক্রেতা এই অসাধারণ গরুটির নতুন মালিক হন। গরুর এই অস্বাভাবিক আকারের কারণে এটিকে রাখার জন্য একটি বিশেষভাবে তৈরি করা গোয়াল ঘরের প্রয়োজন হয়েছে। পনেরো ফুট দৈর্ঘ্য আর তেরো ফুট প্রস্থের এই গোয়াল ঘরটি অন্য সাধারণ গরুর গোয়াল ঘরের তুলনায় অনেক বড় এবং সেখানে শুধু এই একটি গরুকেই রাখা যায়। তবে গরুটি সময়ের সাথে সাথে এতটাই বড় হয়ে উঠেছে যে পনেরো ফুট দৈর্ঘ্য এবং তেরো ফুট প্রস্থের বিশাল গোয়াল ঘরটিও এখন তার জন্য যথেষ্ট মনে হচ্ছে না। গোয়াল ঘরের ভেতরের জায়গার তুলনায় তার দেহ অনেক বেশি বিস্তৃত হয়ে গেছে। এর ফলে গরুটির স্বাভাবিক নাড়াচাড়া এবং আরামের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে গরুটিকে নিরাপদে গোয়ালঘর থেকে বের করার একমাত্র উপায় হল গরুটি যে গোয়াল ঘরে থাকে সেই গোয়াল ঘরে কোনো একটি অংশ ভেঙে ফেলা। মিনু সাহা অক্লান্ত পরিশ্রম এবং যত্ন দিয়ে এই গরুটিকে বড় করে তুলেছেন। স্থানীয়ভাবে এই গরুটি এখন একটি বিশেষ আকর্ষণ।
এর বিশাল আকার দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন আসছে এবং মিনু সাহার এই ব্যতিক্রমী কীর্তি সকলের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। গরুটি শুধু আকারের দিক থেকে বিশাল নয়, এটি মিনু সাহার ধৈর্য, যত্ন এবং ভালোবাসারও একটি প্রতীক। তিনি প্রমাণ করেছেন যে সঠিক পরিচর্যা এবং ভালোবাসা দিয়ে যে কোনো কিছুই অসাধারণ হয়ে উঠতে পারে। গরুটি এখন মিনু সাহার পরিচয়ের একটি বড় অংশ হয়ে দাঁড়িয়েছে এবং তাকে বিশেষভাবে পরিচিত করেছে। বিশাল দেহের অধিকারী হওয়া সত্ত্বেও রাজা মানিক নামের এই গরুটি শান্তশিষ্ট স্বভাবের এক চমৎকার উদাহরণ। তার মধ্যে এতটুকু অস্থিরতা বা উচ্ছৃঙ্খলা দেখা যায় না। সাধারণত বড় আকারের প্রাণীদের মধ্যে কিছুটা চঞ্চলতা বা আগ্রাসী ভাব লক্ষ্য করা গেলেও রাজা মানিক এর সম্পূর্ণ বিপরীত। আশ্চর্যজনকভাবে এই বিশাল গরুটি কখনো কাউকে সামান্যতম গুতাও দেয়নি। তার স্বভাব এতটাই শান্ত এবং ভদ্র যে আশেপাশে থাকা মানুষজনও তার সান্নিধ্যে এসে নিরাপদ বোধ করেন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, রাজা মানিক তার মালিকের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করে। মালিক যখনই কোনো ইশারা করেন বা কোনো নির্দেশ দেন, সে তাৎক্ষণিকভাবে তা মেনে চলে। তার এই বাধ্যতা এবং শান্ত স্বভাব তাকে শুধু তার মালিকের কাছেই নয়, বরং সকলের কাছে অত্যন্ত প্রিয় করে তুলেছে। রাজা মানিক প্রমাণ করে যে বড় আকার মানে বেয়ারা বা নিয়ন্ত্রণহীন নয়, বরং শান্ত ও বাধ্য একটি বিশাল প্রাণীও হতে পারে।